নাম নাম করে করে ভোট ভোট এটা না হ্যাঁ এখন আমি তালিমের কথা বলতে গিয়ে এরপর আমি রাজনৈতিক কথা বললাম সেটি আসলে সুযোগ আছে কিনা এটিকে এক ধরনের বিচারিতা বলে কিনা বলা যায় কিনা আসলে সমস্যাটা কোথায় মানে একদিকে আপনি ইসলামের প্রচারের জন্য যাচ্ছেন এরপর আবার সেখানে রাজনৈতিক একটি পক্ষ আমার যে দাওয়াত কথা মানুষকে বলে সেটা হচ্ছে আপনি যদি আমাকে পছন্দ করেন এবং দায়িত্ব দেন তাহলে আমি আমি ইসলামের আলোকেই আপনার সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব এইটার জন্য তো তার নতুন করে কোন যা আছে সেটাই যথেষ্ট ইসলাম প্রচার করতে গিয়ে রাজনীতির ভোট চাওয়া আমি বলছি সেটির কথা ইসলাম আর রাজনীতিকে তো জামাত আলাদা করে দেখছে না আচ্ছা ঠিক আছে জামাত ইসলামের মাধ্যমেই রাজনৈতিক সমস্যাগুলো সমাধান দেখছে এখন আপনি যদি বলেন সেটাকে বন্ধ করে দেওয়া যায় সেটা সেটা আরেকটা মধ্যে সমাধান জি আপনি যদি মনে করেন একটা অর্থনৈতিক সমস্যা আছে সেটাকে আমি ইসলামের আলোকে সমাধান করে দিব আপনি যদি আমাকে দায়িত্বটা দেন এটা হচ্ছে জামাতের ভোট চাওয়ার স্ট্র্যাটেজি প্লাস জামাত নিজেও এটা এভাবে সমাধান করে এটা করে দেখায় এটি নিয়ে কনফিউশন আছে অনেকে স্বীকার করেন না যে আমাদের নেতারা যে সরিয়ে আইন বাস্তবায়ন করবে তারা ক্ষমতায় গেলে এটি অনেকে বলতে চান না আপনি কি বলছেন যে আমাদের সরিয়ে আইন বাস্তবায়ন করবে ক্ষমতায় আসতে পারলে আচ্ছা সরিয়া আইন গণতন্ত্র এমন একটা সিস্টেম এমন একটা টুল এটার মাধ্যমে আপনি যদি কাউকে দায়িত্ব দেন মেজরিটি মানুষ যাকে দায়িত্ব দেয় সে তার কিছু এজেন্ডা নিয়ে মানুষের সামনে আসে হ্যাঁ এখন আপনি যদি বলেন সরিয়া আইন বলতে কি বোঝাচ্ছেন মনে করেন যে বাংলাদেশে অনেকগুলো সরিয়া আইন অলরেডি আছে একজন লোক মারা গেলে তার উত্তরাধিকার কিভাবে বন্টিত হয় মুসলিম পারিবারিক আইনে যে আইনটা সেটাই সরি আইন তাই না আচ্ছা এখন আপনি যদি সরিয়ে আইনে মনে করেন যে একটা মানুষ চুরি করলেই তার হাত কেটে দেওয়া হবে এইটার বাস্তবায়নের জন্য হ্যাঁ এই সমাধান দেয় কিন্তু ইসলামী ইতিহাসে এটার বাস্তবায়নের জন্য বিশ বছর সময় নেওয়া হয়েছিল তার আগে সোসাইটাল সিস্টেমকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল যেন কোনো মানুষকে অভাবের চুরি করতে না হয় তাহলে এই সাইটটাকে ভুলে গিয়ে আমরা শুধু আইনকে ভয়ের একটা জিনিস দিয়ে মানুষের সামনে উপস্থাপন করছি আমি মনে করি এটা উদ্দেশ্যমূলক তাই না যেটা বলছে এই সমস্যাগুলোকে আমি সমাধান আপনি যদি আমাকে দায়িত্ব দেন তাহলে তো ময়দানটা খোলা জামাত কাউকে জোর করছে না এমনকি কোনো কিছু লুকাচ্ছেও না আপনারা ইশতেহার আসবে কিছুদিনের মধ্যে সেখানে দেখবেন যে প্রতিটা আসন আসনেও কি কি কাজ হবে এবং প্রত্যেকটা সমস্যার জাতীয়ভাবে কিভাবে সমাধান করা হবে সেটার একটা বর্ণনা থাকবে কেউ যদি পছন্দ করে তাহলে জামাতকে ভোট দেবে কিন্তু পাঁচ বছর সময়টা তো আসলে খুব কম আমরা দেখবো যে প্রত্যেকটা দলের ইশতেহার যদি মিলাই যে এক একটা দল তাদের নির্বাচনী ইশতেহারের ফিফটি তাদের পাঁচ বছর সময়কালে করে উঠতে পারে না হ্যাঁ তো জামাতের উদ্দেশ্য থাকে যে আমি ইসলামী আইনের আলোকে আপনার সমস্যাগুলো সমাধান করব এটাই সরি আইন এখন সেটা আমি কতটুকু নিজের মতো করে এক ধরনের সরি আইনটাকে কাস্টমাইজ করে নিয়েছে কিনা এরকম কিনা না না সেটা কেন হবে সেটা কেন ইসলামী আইনের একটা চমৎকার বিষয় হচ্ছে এটা স্পেশাল মানে এটা স্পেস অনুযায়ী এটাকে আপনি মডিফাই করতে পারেন হ্যাঁ যেমন ধরেন আমার দেশে একটা মহিলা শাড়ি পরেও পর্দা করতে পারে সেই একই মহিলা যখন ইউরোপে যাবে সে হয়তো আরেকভাবে পর্দা করবে তাই না তাহলে এটা হচ্ছে আমি বলছি না যে মূল জায়গায় মডিফাই করা যায় এটাকে অনেকভাবে কথা বলা হয় তাই না আমি আপনাদের এখানেই এসেছি একটা কথা বলেছি অনেকগুলা কথার মধ্যে একটা কথা ছিল সেটা নিয়ে হয়েছে যমুনার পেজ থেকেই এসেছে ঠিক আছে তাহলে এরকম কথা খোঁজা হয় হ্যাঁ আমি বলছি যে ইসলাম এমন চমৎকার একটা জিনিস নইলে চোদ্দশো বছর এটা টিকে থাকতো না এটা এমন চমৎকার একটা জিনিস এটা আরবের মরুভূমিতেও মানুষ পালন করতে পারবে এটা নর্থ পোলেও মানুষ পালন করতে পারবে তাহলে জামাতের এখানে মডিফাইড করার কিছু নাই এখানে অনেক আলেমদের মতামত আছে সেগুলো নিয়ে জামাত দীর্ঘদিন ধরে কাজ করছে আপনি দেখবেন জামাত কিছু কিছু জায়গা এগুলো করেও দেখিয়েছে তাই না ছোট ছোট প্রতিষ্ঠান এগুলো করে দেখিয়েছে